আজ তো একটা 5টার কয়েন টস করে পড়ে গেছে।
ও কি গান, ও বাবা, এ কি 5 টাকা।
এইবার সর্বনাশ।
কাকা কি হারেন কাকা?
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
মুরব্বী কি হারাইছে?
তা কি তোমাদের কইতে হইবে কি আইছে?
না খুঁজতে দিতাম।
খুঁজে দিলে লাগে তোমার কেউ বায়না দেছে? যাও তুই এনতে যাও তুই বাবু। আমার এই বোকা পাইছো না, পরে আইয়ে খুঁজে লই যাও টাকাটা না, আমি তোমারে কই। হ্যাঁ ওটা হারাই গেছে।
ও কাকা, কাকা, ও কাকা, আপনি কি কিছু জানেন?
কই না তো।
ও কাকা রে, ও কাকা, ও কালকে রাত্রে আমার আব্বা সুস্থ মানুষ ভাত খেয়ে ঘুমাইলো। সকালবেলা কাকা, কাকা সকালবেলা ঘুমের উঠে রাস্তার কান্দা যাইয়ে জানি কি খুঁজতেছে আর হাই হাই করতেছে রে কাকা।
বাবা কিছু কয়টা হয় না?
না রে কাকা, খালি হাই হাই করতেছে আর মাথা বাইরেতে আছে কাকা। কি হইলো আমার বাবারে বাঁচান কাকা, চলেন কাকা তাড়াতাড়ি।
ল ল ল ল ল ল ল।
কি হইলো বাবার, কি হইলো
আরে চল একটু চলে।
বাবার, কি হয়েছে?
কিরে নসের কি হয়েছে?
ওরে আমার এত বড় একটা ক্ষতি হইয়ে গেল, আমি কার ধরে কমু?
আব্বা চাচার কাছে কইলে কোন সমাধান করা যায় কি না? কাকা, কাকা শেষ হয়ে গেছে বাবা।
ওরে
কি হয়েছে নসের খুললে কদি?
কালকের রাইতে যখন আইসি বাড়ির দা, আজ তো একটা 5টার কয়েন টস করে পড়ে গেছে।
ও কি গান, ও বাবা, এ কি 5 টাকা।
এইবার সর্বনাশটা।
আল্লাহ, আমার আব্বা রে এই ক্ষতি কেমনে করলা? আল্লাহ, 5 টাকার একটা কয়েন। আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ, কই কই?
হারাইছে কেউ ধরে কইছো নি?
তুমি কি আমার বোকা পাইছো? আমি কি বোকা নাকি যে বললে দি 5টা পরে বার করেই লই যাও।
টাকার শোকে তুই কে ধরে কইয়ে দিতে পারোস, আমি এই ভাবছিলাম। তা কোন দিকে হারাইছে ল দি।
কোন দিক কোন দিক? ওই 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 ওই।
হা হা ল ল ল ল হাত।
হায় হায় রে, আমার বাবার এত বড় সর্বনাশ কেমনে হইল রে আল্লাহ।
এই গর্তের ভিতরে হাত দিস না।
কাকা, এই যে টাকা হারাই গেছে, এই সর্বনাশের তা মরণ ভালো রে কাকা। বাবা, তুমি কি পানিতে ফেলাইছো নাকি রে বাবা?
আরে পানিতে পারলে তো আমি শব্দ পাইতাম রে। আমার 5টা
কত লোক যাতায়াত করে, কেউ ভাই আবার নিয়ে গেল নাকি রে আল্লাহ। বাবা রে, কি সর্বনাশ হইলো কাকু।
সকাল থেকে খুঁজতেছি রে 5টা কমে গেল।
শুনেছি আগের দিনে সোনার মেডেল পয়রা থাকতো, কেউ ধরতো না রে কাকা। আর এখন পাঁচ পাই পরা থাকলে উধাও হয়ে যায় কাকা। নাই কাকা, আমার বাবার টাকা নিয়ে গেছে রে কাকা।
লিখন না যায় খন্দান।
কাকা, কত কষ্টের টাকা উধাও হয়ে গেল কাকা। চাচা, আব্বাকে আমি বাঁচাবো কেমন করে? আব্বা ধৈর্য ধরেন আব্বা।
আমার হকের টাকা হারিবার পারে না রে। আমার মনে করছে আমি টাকাটা খুঁজে পাবই, আমার হকের টাকা রে।
আমারও তাই মনে হচ্ছে আব্বা, যদি কেউ টাকা পাইও থাকে কাকা, তা করলাম খাতি পারবে না, হজম করতে পারবে না। বাবা বাবা।
শোনো ভাই জিতেলি, 2 টাকা মাজারে মানত করে আবার টাকা খোঁজা শুরু করে দাও।
এ মাসুদ, তুই কি কইলি? এ মাসুদ।